আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জিবি চিতনান জলের তলায়। আপনারা দেখতেই পাচ্ছেন কত পানি, মানুষের ঘর ডুবে গেছে, ঘরের মধ্যে এক ছাতি করে পানি। আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি কী হারে বাড়ছে, মানুষের ঘর, রাস্তা সব ডুবে গেছে।
জিটিভির লোক
মানুষ কোথায় যাবে?
যা ছিঁড়ি ওই।
এটা হচ্ছে মেন রাস্তা, এই মেন রাস্তা দিয়েই সবাই যাচ্ছে এবং রাস্তার বীজখানেতেও ফাট ধরে নিয়েছে।
হ্যাঁ, জিটিভির লোক।
ওখান থেকে রাস্তার বীজখান থেকে পানি যাচ্ছে, মানুষের ঘর সব ডুবে গেছে, ঘরের মধ্যেও পানি ঢুকে গেছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের মধ্যে পানি ঢুকে গেছে এবং ঘরের ভেতরে এক ছাতি পানি, পুরো ঘর ডুবে গেছে। দেখতেই পাচ্ছেন এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ডুবে গেছে। দেখুন কী হারে সব ডুবে গেছে, মানুষের কী হারে ক্ষয়ক্ষতি হচ্ছে। এটা হচ্ছে জিবি চিতনান, দেখতেই পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে দেখে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বেশি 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 করে একটু শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন মানুষরা কিভাবে ঝুঁকি মেরে যাচ্ছে এই রাস্তা দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব ডুবে গেছে।